আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে। ইয়াসিন ভাই আছে আমাদের সাথে। KIAM ক্লাসিকের প্রোডাক্ট দেখবো আজকে। তো আজকে আমরা সেটের প্রোডাক্ট সম্পর্কেও জানবো, আমরা লুজ লুজ নিলে কত দাম আসে সেটাও জানবো, কিভাবে কেনাকাটা করব, কত টাকা অগ্রিম দিতে হবে, সমস্ত কিছু আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে জানতে পারবেন। তো ইয়াসিন ভাইয়া কেমন আছো?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। KIAM 10 in 1 যে সেটটা অ্যালুমিনিয়াম কুকিং সেট থাকবে, যেটা এটা হচ্ছে থাকবে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। দুইটা ভেরিয়েশন আমাদের কাছে চলে আসছে, একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ডাকনা, হচ্ছে গ্লাসের ডাকনা। অনেকে বলবেন যে গ্লাসের ডাকনা রিস্ক বা টেম্পার থাকে না, এটা হচ্ছে সম্পূর্ণ টেম্পার গ্লাস ডাকনা। আর আরেকটা বিষয় হচ্ছে কিন্তু দেখা যায় হাত থেকে পড়লেও কিন্তু ভাঙবে না, ভাঙবে না, সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে।
বাহির থেকে খাবার কি রান্না হচ্ছে দেখা যায়। হ্যাঁ,
আপনি সার্ভ করছেন, নিয়ে রেখে দিবেন, ডাকনা কিন্তু উল্টাইতে হবে না, ডাইরেক্ট দেখা যাবে, কিন্তু সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে। দুই ধরনের থাকবে, এবং কি আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি,
ওয়াও, এটা কি অফার?
এটা হচ্ছে আমাদের অফার অবশ্যই।
আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি এখন বিয়ে শাদীর সিজন, কাউকে যদি এই বক্সটা যদি গিফট করেন, আমার মনে হয় ভাতের পাতিল ছাড়া আর কিছুই কিনা লাগবে না।
হ্যাঁ এই যে আপু দেখেন 10 in 1টা মনটা ভরে যাবে।
ভাতের পাতিলও কিনা লাগবে না, বেলি বেলি তো আছে।
আর আপু আরেকটা কথা বলবো, সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত যত রকম খাবার আছে সব খাবার রান্না করতে পারবেন।
আচ্ছা
100% পিওর অ্যালুমিনিয়াম, KIAM ব্র্যান্ডের প্রোডাক্ট, নন ব্র্যান্ড নয়, ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে।
আচ্ছা,
আপনি রাইস রান্না করছেন, মাগাবেন, সুন্দরভাবে ফুটে দেওয়া আছে, খিচুড়ি, তেহারি, পোলাও সব করতে পারবেন আপু।
মানে ভাতের পাতিলও কিনা লাগবে না, মানে ভাতের পাতিলও কিনতে লাগবে না,
এটাতে যত রকম খাবার আছে সব খাবার রান্না করতে পারবেন।
পোলাও বিরিয়ানি কাচ্চি তেহারি সব টেবিলে সার্ভ করা যাবে।
দেখতে সৌন্দর্য অন্যরকম, সার্ভ করবেন, ডাইরেক্ট সার্ভ করতে পারবেন। ডাকনা কিন্তু উল্টেতে হবে না, ডাইরেক্ট দেখা যাবে এটা। আর এটা কিন্তু কাঁচের ডাকনা, সম্পূর্ণ আনব্রেকেবল, ভাঙা ফাটা সম্পূর্ণ রিস্ক নাই, সম্পূর্ণ আনব্রেকেবল।
আমি মনে করছি ভাঙবে, মনে হয় ভাঙবে তো নাই।
আর দেখেন আপু থিকনেস অনেক মোটা, হ্যাঁ
আর সবচেয়ে সুন্দর কি জানো, এটাতে রান্না করে এটাতেই ডাইনিং এ সার্ভ করা যায়, আলাদা কড়াই আর লাগে না।
সার্ভ করতে পারবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এক সেট নেবেন আজীবন পার করে দিতে পারবেন।
আপনি পারবেন, আপনার সন্তানরাও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ আর সাথে থাকবে আমাদের কাছে দুইটা গিফট আছে। অবশ্যই তার আগে কি কোনটা সাইজ পাচ্ছেন অবশ্যই আমি বলে দিব।
আচ্ছা, সেটের বক্সে কি থাকবে আগে এটা শুনি।
একটা প্যাকেট আছে, আর হচ্ছে আমাদের কাছে
হ্যাঁ, 10 in 1 সেটের মধ্যে কয় পিস, কয়টা ঢাকনা, কয়টা কড়াই আগে জানি।
অবশ্যই আপু 5টা হাঁড়ি 5টা ঢাকনা, 16 সিম একটা মিল প্যান।
আচ্ছা, ওইটা দেখি আগে, সেট দেখে আগে সেট।
এই যে আপু
ধরো কারো বিয়েতে গিফট দিতেছি, আগে সেটটা আমরা দেখি, সেটটা।
হ্যাঁ সুন্দরভাবে এটা কিন্তু আপু 8 থেকে 10 কেজি ওয়েট হয় যদি এ লোড অবস্থা থাকে, 8 থেকে 10 কেজি লোড হয়।
আচ্ছা আচ্ছা, আগে সেটটাই দেখাই। 16 cm থেকে শুরু, 18 cm।
16 সিএম আছে। আর আপনারা কেউ যদি লুজ নিতে চান তাও আমাদের কাছে আছে, লুজ লুজ যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট পাবেন।
আরে ভাই, লুজ নিলে আপনার একের 40 cm পর্যন্ত নিতে পারবেন।
price বেশি, প্রাইস একটু বেশি, হ্যাঁ
ভাতের পাতিল থেকে শুরু করে চায়ের পাতিল থেকে শুরু করে আপনার 40 cm এর ক্যাসরোল পর্যন্ত নিতে পারবেন।
সব প্রোডাক্টে পাবেন আমাদের কাছে দেওয়া আছে।
আমাদের সমস্ত ভিডিওতে কিন্তু সমস্ত কালেকশনের ডিটেল কিন্তু দেওয়া আছে। তো এখন 16 cm, 18 cm, 20 cm, 24 cm, 26 cm একটা সেটে এগুলো থাকবে।
16 একটা বেলি পিস, হ্যাঁ 5টা হাঁড়ি 5টা ডাকনা পাচ্ছেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, এবং কি ফিক্সড করা হ্যান্ডেল, এসএস এর নব, সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে।
আচ্ছা, আর গিফট তো আছেই।
এবং কি যারা গ্লাসের ডাকনা চাচ্ছেন এটা অ্যাভেলেবেল নয়, তবে আপনারা যোগাযোগ করবেন, যদি দিতে পারি, আপনারা চাবেন অবশ্যই দিতে চেষ্টা করব। প্রত্যেকটার সাথে একটা কার্ডে কুচুন, চাইনিজ একটা ডাবল মাজনি পাবেন, এবং কি মাস্টার কার্টুন আছে।
আলাদাভাবে যারা নিতে চান আলাদাভাবে প্রাইসগুলো বলে দিব।
হ্যাঁ বলে দেই।
অনেকে পুরো সেট নিতে অ্যাবিলিটি হয় না। 16 সিম আপু 1000 টাকা থাকে।
এই আলাদা নিলেও তো আলাদা কার্টুন আছে, ওই যে আমি দেখাই যে পিছনে আলাদা নিলে আলাদা কার্টুন আছে।
অবশ্যই আলাদা আলাদা প্যাক, হ্যাঁ প্রত্যেকটার প্যাকেট আছে আলাদা আলাদা। এটা থাকবে আলাদা আলাদা যদি নেন, এটা থাকবে 800 টাকা, 890 টাকা। 20 সিএম আছে, এটা দিচ্ছি আপু 1030 টাকা, যেটা থাকবে 24 প্রাইস দিচ্ছি ওনলি থাকবে আপু 1150, 26 সিএম আছে 1280 টাকা। তবে আপনারা সেট হিসাবে প্রাইসও কম পাচ্ছেন এবং কি ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছেন। অবশ্যই এটা সেটের ক্ষেত্রে, আবার লুজ নিলে আমরা ওই সুযোগ সুবিধা অবশ্যই দেবো না, এটাও সেম থাকবে আপু। এটা শুধু একটু ব্যতিক্রম গ্লাসের ডাকনা, তাও প্রোডাক্ট অ্যাভেলেবেল নয়, অনেকে চায় আবার বিরক্ত করবেন না, নতুন আসছে আমরা তাও নতুন অ্যাড দিলাম। আর প্রত্যেকটার সাথে সেম 16 থেকে 26 সিএম পর্যন্ত সেম থাকবে আপু, হালকা ব্যতিক্রম গ্লাসের ডাকনা।
আচ্ছা এগুলো সিএম গুলো কত? সেম, এইটাও যা এটাও তা সেম থাকবে।
একটা মাস্টার কার্টুন পাবেন।
আচ্ছা এই কার্টুনটা কিনতে গেলে দাম কত লাগতেছে তাইলে?
এই কার্টুনটা হচ্ছে আপনার 4800 টাকা, 5টা হাঁড়ি 5টা ডাকনা।
মাত্র বিয়ে শাদীতে তো 5000 টাকা এমনি গিফট দেয়।
হ্যাঁ আপু, এবং কি সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, এই টাকার ভিতরে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন অবশ্যই আপনারা,
এই সেটটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আমার মনে হয় এই সেটটা কিনলে আর আপনাদের কিছুই কিনা লাগবে না।
লাগবে না, সকল ধরনের খাবার রান্না করতে পারবেন।
এই বিয়ে শাদীতে 5000 টাকা গিফট না দিয়ে এরকম একটা জিনিস দিয়ে দিবেন, তাইলে কি হবে জানেন?
হ্যাঁ
যতবার রান্না করবে আপনার কথাই মনে করবে।
জি
আর এগুলি ভাঙ্গা ফাটার কিচ্ছু নাই।
হ্যাঁ অবশ্যই যারা অর্ডার করবেন আমাদের অ্যাড্রেস ফোন নাম্বারটা দেখা দিব আপু।
হ্যাঁ এটা হচ্ছেই।
এই যে দেখতেছেন, আর সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন 4800 টাকা।
আবার দামটা বলে দিই, দামটা আরেকবার বলে 4800।
আর অবশ্যই যেখান থেকে নেন অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন 200 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
কত টাকা? মাত্র 500 টাকা অ্যাডভান্স, 5000 টাকা একটা জিনিস।
অ্যাডভান্স করবেন না আপু, এ কথা কেউ বলেন না, আমাদের মাল সম্পূর্ণ রিটার্ন আসতেছে। আগে প্রবাসী ভাইদেরকে অ্যাডভান্স ছাড়া দিছে, এখন আর দেবো না। প্রবাসী ভাইয়ের ওয়াইফরা ঝামেলা করে, এখন আর দেবো না।
এই প্রবাসী ভাইরা ভালো করে ভাবি করে বুঝেন, ঝামেলা করেন না, রুলস কিন্তু কঠিন হয়ে যেতেছে।
এই যে অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন
সেই 2016 সাল থেকে শুরু করছিলাম যেন প্রবাসী ভাইদের বউরা যেন মন ভরে শপিং করতে পারে, কারণ স্বামী দূরে থাকে, মন ভালো থাকে না, টাকা দিয়ে যেন শখ অন্তত পূরণ করতে পারে।
অবশ্যই। হ্যাঁ সেটা ঠিক আছে,
কিন্তু এই যে প্রবাসী ভাবিরা, আপনারা যদি গ্যাঞ্জাম করেন তাহলে তো আমাদের কঠিন হইতে হয়, কিছু করার নাই।
হ্যাঁ
তো যেটা করবেন সেটা হচ্ছে কোনো গ্যাঞ্জাম করবেন না ভাইয়াদেরকে, কারণ ভাইয়ারা এমনিই সারাদিন অনেক প্যারায় থাকে। কারণ আপনারা তো একজনের সাথে ডিল করতেছেন না, ভাইয়ারা এরকম হাজার প্রবাসীদের বউদেরকে <laughs> ম্যানেজ করতেছে, তো বুঝতেছেন ব্যাপারটা কিরকম। তো আপনারা যেটা করবেন 1000 টাকা অ্যাডভান্স পাঠিয়ে দিবেন, আমরা পণ্য পাঠিয়ে দিব, বাকি টাকাটা আপনারা প্রোডাক্ট দেখে চেক করে তারপর আপনারা বাকি টাকাটা পাঠাবেন, কোনো অসুবিধা নাই। রাইডারের কাছে দিয়ে দিলে হবে বা কুরিয়ারে দিয়ে দিলে হবে। তো এই হচ্ছে অ্যাড্রেস, এই হচ্ছে ঠিকানা। সবাই ভালো থাকবেন। আর প্রবাসী ভাইদের জন্য দোয়া রইলো, প্রবাসী ভাইয়ের বউদের জন্য ডবল দোয়া রইলো, কারণ আপনারা কিনেন বিধায় তো আমরা আপনাদের জন্য ভিডিওগুলো দিই। বাংলাদেশের 64টা জেলার টেকনাফ থেকে তেঁতুলিয়া সবাই ইয়াসিন এন্টারপ্রাইজের প্রোডাক্ট কিনবেন, সবার ঘরে ঘরে যেন আমাদের পণ্য পৌঁছে যায়।
অবশ্যই।
সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।